লাচুংয়ের ভিউ সকাল সকাল ঠিক এরকম, একদম ফাঁকা নিরিবিলি। এরকম একটা লোকেশনে দাঁড়িয়ে আছি। বাজাজ N160-র পেছনে ব্রেক কাজ করছে না। এই তো ওয়াটারফল, দারুণ একদম ভিউ পয়েন্ট। এখানে সব চাষবাস করছে। সো গাইস ফাইনালি এখন 6:15 বাজছে, আর এখন বেরিয়ে পড়বো লাচুং থেকে বাড়ির উদ্দেশ্যে। তো কালকে গুছিয়ে নিয়েছিলাম, এখন বেরিয়ে পড়বো এখান থেকে। রুমের অবস্থা ঠিক এইরকম, চলো বাইরে যাওয়া যাক। লাচুংয়ে সকাল সকাল দৃশ্য এরকম, পাহাড়ের দৃশ্যগুলো দেখো একদম সুন্দর। আর এদিকে আমাদের বাইক তো আমাদের কালকে গুছানো হয়ে গিয়েছিল। আর স্টার্ট কোল্ড স্টার্ট চলছে, একদম বেরিয়ে পড়বো বেশ কিছুক্ষণের মধ্যেই। চলো একদম রেডি হয়ে মোটো ব্লগিং সেটআপে তোমাদের সাথে দেখা করি। তো ফাইনালি বেরিয়ে পড়লাম। ঘড়িতে এখন 6:23, বাইক ছাড়লাম লাচুং থেকে। এবার দেখা যাক বাড়ি যেতে যেতে কয়টা বাজে। 550 কিলোমিটার আমাদের জার্নি আছে আজকে। দেখি ওইরকম খুব একটা বেশি এদিক ওদিক যদি হয় তো আমরা আজকে থেকে যাব শিলিগুড়িতে, পরের দিন বাড়ি যাব, মানে কালকে যাব। লাচুংয়ের ভিউ সকাল সকাল ঠিক এরকম, একদম ফাঁকা নিরিবিলি। ঠান্ডা প্রচণ্ড হারে আছে, এই উইন্টার হ্যান্ড গ্লাভসেও কাজ করছে না, এত ঠান্ডা। এমনি সোয়েটারে লাগে না, জ্যাকেটে লাগছে বলতে হাতে বেশি লাগছে আর হালকা হালকা পায়ে, বাকি সব এমনি অসুবিধা নাই। তো আমরা চুংথাং পৌঁছে গিয়েছি, প্রায় আমাদের 1 ঘন্টা লাগলো আসতে চুংথাং। ঠান্ডা যা লাগছে না বিশাল। সব গাড়িগুলা দাঁড়িয়ে আছে কোনো কিছু কারণে, ল্যান্ডস্লাইড এটা ওটার কারণে হয়তো, এখন জানি না কি হয়েছে।
কি হয়েছে? 8:30। চুংথাংয়ে এসে 8:30টায় খুলবে, মানে এখন ওয়েট করো। বলছো যে বিশাল ঠান্ডা, এত মানে মনে হচ্ছে কি বলতো, কেউ মানে বেড়ের দিকে না আঙুলটাকে এভাবে কাটছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপরে। তো দেখতেই পাচ্ছ সামনে কাজ চলছে, তার জন্য আমাদের প্রায় 1.5 ঘন্টা মতো থাকতে হবে, তারপরে ছাড়বে 8:30টার দিকে। আর এখানে সব আমরা আছি। এই যে ঠান্ডা বিশাল একদম, আর সামনে বরফের পাহাড়। ফাইনালি 1.75 ঘন্টা দাঁড়ানোর পর, ওয়েট করার পর আমাদের বাইক ছাড়লো। টানে না এক গিয়ারেই, উঁচু অনেক না, ওই সেই জায়গাটাই তো। কি রাস্তা দেখো, কত ডেঞ্জার, পাথর কেটে একদম রাস্তা বানানো হয়েছে। তো ফাইনালি এরকম একটা লোকেশনে দাঁড়িয়ে আছি। বাজাজ N160-র পেছনে ব্রেক কাজ করছে না, তার জন্য দাঁড়িয়ে গেছি। আর এটারও মাঝে একবার গ্লিচ মেরেছিল, তবে ঠিক হয়ে গেছে। বাকি তো এখন সব বাইকগুলো ঠিকই আছে। তো এরকম কিছু একটা প্রবলেম। তো অনেকটা আসার পর এখন কিছু জল খাবার খাবো। জল খাবার বলতে একই জিনিস, ম্যাগি খাবো। আর ভিউটা কত সুন্দর দেখো, মানে যেখানে বসে খাবো আর কি। মানে বাইকগুলো এখানে লাগিয়ে রেখেছি। আর এই যে আমাদের বর্দা সবাই আছে এখানে। আর ভিউটা দেখো এখান থেকে।
যেমনটা দেখলাম ভিউ। আর এই জায়গাটা দিয়ে দিয়েছে, কারণ ফাটল ধরতে লেগেছে, যখন তখন মানে ধসে নেমে যেতে পারে, তার জন্যে এই জায়গাটা। এটা দিয়ে আমরা এসেছিলাম যখন আসি। লাচুং পাহাড় শেষ হলো এখানে, এবার আমরা গ্যাংটক পাহাড় স্টার্ট। তো ফাইনালি আমাদের ম্যাগি চলে এসেছে। 5 টাকার ম্যাগি 50 টাকা দাম। বানিয়ে হয়তো জোরে জোর 20 টাকা নিত, কিন্তু পাহাড়ি এলাকা 50 টাকা। তো খাবার দাবার খেয়ে তো বেরিয়ে পড়লাম, একদম ম্যাগি খেলাম, চা খেলাম, দিয়ে বেরিয়ে পড়লাম একদম। মাঙ্গান চেকপোস্টে প্রায় 1 ঘন্টা ধরে একই রকম দাঁড়িয়ে আছি। মানে আজকের দিনটা আমাদের খুব খারাপ। সকালে প্রথমে 2 ঘন্টা, এখানে 1 ঘন্টা হয়ে গেল, আরও সময় লাগবে, একই রকম দাঁড়িয়ে আছি। ওয়াটারফলের ভিউ। এই রাস্তাটা বেশ ভালো, এটা গ্যাংটক যাওয়ার না, এটা আর একটা রাস্তা নিয়েছি আমরা, এটা বাড়ি যাওয়ার রাস্তা নিয়েছি। রাস্তাটা বেশ সুন্দর একদম, এখন অবধি তো সুন্দর, আগে গিয়ে কেমন হবে জানি না। ছোট্ট একটা ওয়াটারফল, ছোট্ট মানে ভালোই বড় আছে, আমি ওপর অবধি দেখাতে পারছি না তাই। এই তো ওয়াটারফল, দারুণ একদম ভিউ পয়েন্ট। আসছি, থামছি, ঘুরছি। অনেকটা বাইক অফরোডিং করতে করতে এলাম, তাও মিনিমাম 10 কিলোমিটারের ওপরে ফুল অফরোডিং। ওগুলো ভিডিও করিনি কারণ নিজেকেই ভালো লাগছিল না ক্যামেরা অন করি। তো সামনে যদি পারি তো একটু তোমাদের দেখাবার জন্যে হালকা ফুলকা করব, সামনে গিয়ে আরও তো অফরোডিং পেতে পারি। তো বিশাল একদম অফরোডিং ছিল প্যাঁচ। এখানে সব চাষবাস করছে, অনেকটা দার্জিলিং টাইপের দেখতে। এরকম রাস্তা হলে কোনো অসুবিধা নাই, যা অফরোডিং হলো আমাদের।
এটা কি অফরোডিং রোড, এর থেকেও বেশি অফরোডিং রোড আগে ছিল, ওগুলো পেরিয়ে এলাম। তো মনে হলো যে একটু ভিডিও করি, তোমাদের দেখাবার কথা ছিল। অফরোডিং করতে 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 একই রকম চলে আসছি একদম টানা, জায়গায় জায়গায় কিছুটা হয়তো 200 মিটার রাস্তা ভালো, আবার অফরোডিং। আমরা লাচুং থেকে এসেছি 110 কিলোমিটার। ফাইনালি অনেকক্ষণ পর একটা খাবার হোটেল পেলাম, এখন খাওয়া দাওয়া করবো, দিয়ে বেরাবো। খিদেও পেয়েছিল, তো খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। এখন প্রায় 4টা কত বাজে দেখে নিই ঘড়িতে, 3:52 বাজে এখন। চলো খাওয়া দাওয়া করি, কি পাওয়া যায় দেখি, দিয়ে তখন বেরিয়ে পড়বো। এখন আবার রাস্তা সুন্দর, মানে কিছু কিছু জায়গায় এত খারাপ থাকছে যে কি বলবো, আবার কিছু কিছু জায়গায় সুন্দর, সুন্দর তো দারুণ সুন্দর, আর খারাপ তো জানিয়ে দেওয়ার মতো খারাপ। তো ফাইনালি আমাদের ভাত চলে এসেছে, আলু ভাজা, আলু আর কিসের যেন সবজি আছে, আর স্যালাড, আর ডাল আর ভাত। এই যে বিশ্বজিৎ দা একদম খাবার পেতে পেতে সাটাতে লেগে গেছে একদম। আর এই যে আর আমাদের অমলেট তো চলে এসেছে, এক পিস করে অমলেট। তো খাওয়া দাওয়া করে নি, দিয়ে একবারে মোটা বলে সেখানে দেখা হচ্ছে তোমাদের সাথে। ঘড়িতে এখন 5টা 8, আর এই হোটেলে আমাদের প্রায় 1 ঘন্টা 20-25 মিনিট মতো লেগেই গেল। তো চলো বেরিয়ে যাব, এখনও 3 ঘন্টা দেখাচ্ছে আছে, 5 3 8, 8টা মানে 10টার আগে শিলিগুড়ি আমরা পৌঁছাচ্ছি না। যেতে যেতে কোনো যদি ভিউয়ের মতো মানে অন্ধকার তো লেগে গেল, যেতে যেতে যদি দেখাবার মতো কিছু থাকে তবে তোমাদের দেখাবো, নাহলে ডাইরেক্ট দেখা করব একদম শিলিগুড়িতে গিয়ে। তো ফাইনালি গাইস একদম অনেকটা বাইক চালিয়ে এসে, মানে লাচুং থেকে বাইক চালিয়ে এসে 9:30টাতে শিলিগুড়িতে রুম নিয়েছি। শিলিগুড়ি রুমে আছি, কালকে বাড়ি বেরিয়ে যাব। প্রায় 300 কিলোমিটার মতো আর জার্নি আমাদের বাকি আছে। 200 কিলোমিটার এলাম, ল্যান্ডস্লাইডের জন্যে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আরেক জায়গাতে পাহাড় ভাঙছিল ওখানেও দাঁড়িয়েছিলাম, অনেক জায়গাতে দাঁড়িয়ে অফরোডিং রোডের সাথে খাওয়া দাওয়া করে একদম এলাম শিলিগুড়িতে। বলতে বলতে একটু ভুলভাল হয়েই যাই। তো আমরা চারজন থাকলাম, বাকিগুলা ছজনা বেরিয়ে পড়লো বাড়ির উদ্দেশ্যে। ঘুরতে এসেছি, ঘুরবো, বাইক তো চালাতে আসেনি, যেটুকুটা প্রয়োজন সেটুকুটা চালিয়ে নিলাম। শিলিগুড়ি থেকে তখন কালকে বেরিয়ে পড়বো। আর এখন এখানে এনজয় চলছে, টিভি দেখার কিছু এই তো। তো আজকের জন্য এটুকুটাই, কালকে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.